আমরা গরিব দেখি তো ফুল বিক্রি করি, আমাদের বাড়ি ঘর নাই বেড়াই ফুল বিক্রি করি। এখানে আর দোয়া করি যারা দিছে আল্লাহ ভালো থাকুক।
আসসালামু আলাইকুম, আমার নাম আরিফ, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে পাবনাতে। আমি এখানে ঢাকা গাজীপুরে থাকি। তো আমরা অনেকদিন যাবত আমাদের একটা গ্রুপে ইনভলভ আছি আর কি, যে পাবলিক গ্রুপটার নাম হচ্ছে আপনার বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ। এটা তোমার নাম কি?
খাদিজা।
তোমাকে যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে তোমাদের কিছু উপহার দেওয়া হয়েছে, এটা তোমার কেমন লাগতেছে?
ভালো লাগছে।
ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সাউদা বিনতে নীলা।
আচ্ছা, আপনি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হলো কুমিল্লা।
আচ্ছা, আপনি যে কুমিল্লা থেকে আমাদের বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপের যে আপনার হচ্ছে রমনা পার্কে আসছেন, এই যে বাংলাদেশে আপনার পথচারী এবং অসহায় দরিদ্রদের জন্য আপনি এতটুকু করতে পারছেন, এটার জন্য আপনার অনুভূতিটা কেমন?
এটা তো বরাবরই খুব ভালো লাগে। আমি এটা আজকে বিগত 5-6 বছর যাবত করে আসতেছি। আমার ভালো লাগে দেখে তো আমি আজকে 5-6 বছর যাবত আসি এই কাজে, আমার ভালো লাগে, এক কথা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার কোন জোন থেকে আসছেন যদি একটু বলতেন?
আমি হয়েছি আপনার ম্যানেজমেন্ট থেকে এন্ড গ্রিন জোনের অ্যাডমিন, আর আমি আছি senior admin, infinity senior admin.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
মনির।
আচ্ছা, আপনি কি করেন এখানে?
এখানে ঘোরাফেরা।
ঘোরাফেরা করেন। আপনি এই যে আমরা যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপের পক্ষ থেকে আপনাকে একটা ঈদ উপহার দিলাম, এই উপহারটা পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
মূলত খুব ভালো।
খুব
সামনে ঈদে আপনার দেখা যাচ্ছে অনেকেই অনেক কিছু পড়তে পারতেছে না, নতুন কাপড় পরতে পারতেছে না, এই জন্য আপনাদের জন্য অনেক অনেক ধন্যবাদ।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
গাজী আহসান।
আপনি আসছেন কোথা থেকে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আপনি আসছেন এখন বর্তমান ঢাকার রমনা পার্কে। তো এখানে যে আসছেন, এটা কি কারণে আসছেন?
এটা পথ শিশুদের এবং হকার যারা আছে তাদেরকে বিতরণ করার জন্য, শীতবস্ত্র এবং সরি ঈদ বস্ত্র বিতরণ করার জন্য আসছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নামটা?
গাজী আহসান।
রাজি আহসান। আপনি কোন কোন জোনে আছেন?
না, আমি কোনো জোনে নাই, আমি এই গ্রুপের সিইও হলুদ রাফির ভাগিনা।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আপনি একটু অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার নাম কি?
আসলাম।
আসলাম। আপনি এখানে কি করেন?
পানি পানি বেশি।
পানি বিক্রি করেন। আপনি এই যে আমরা যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে আপনাকে একটা ঈদের জন্য একটা সুন্দর একটা উপহার দিলাম, এই উপহারটা পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
অনেক খুশি হয়েছি।
অনেক খুশি হয়েছেন? কেমন খুশি যদি একটু প্রকাশ করতেন।
অনেক আনন্দ। এই যে আনন্দ, ঈদের দিন কিন্তু একটা আনন্দ লাগবে যেন।
আমাদের জন্য দোয়া করবেন তো নাকি?
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া, তুমি এই যে আমরা যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে তোমাকে যে একটা উপহার দিছি, এটা তোমার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ,
তোমার কাছে কেমন লাগতেছে আমরা যে একটা তোমাকে উপহার দিলাম ঈদ উপলক্ষে, তোমাকে একটা উপহার দিলাম, এটা তোমার কাছে কেমন লাগতেছে?
ভালো।
কেমন ভালো লাগতেছে? খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
এটা পেয়ে তুমি খুশি তো? খুশি তো তুমি?
হ্যাঁ।
জোরে বলো।
হ্যাঁ।
খুশি বলো, খুশি আমি। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম এমডি ফয়সাল শিকদার।
আপনি আসছেন কোথা থেকে?
আমি মাদারীপুর থেকে আছি।
মাদারীপুর থেকে। এই যে আপনি যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে আসেন, এসে আপনি যে আপনার অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াইছেন বা তাদের ঈদ উপলক্ষে সাহায্য সহযোগিতা করতেছেন, এটা এই যে এই সাহায্য সহযোগিতা করার পরে আপনার মানে মনের অনুভূতিটা কেমন?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ভাই একটু ভিডিও।
আর গরিব দুঃখী মানুষের পাশে আমি এই যে সহযোগিতা করতে পারতেছি, এটা নিজের কাছে আমি কৃতজ্ঞ।
জি ভাই, আপনি কোন জোনে আছেন?
আমি আছি infinity golden zone.
কি zone?
Infinity golden zone.
Golden zone. ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনার নাম কি?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
আপনি এখানে কি করেন?
আমি এখানে রমনা পার্কের স্টাফ কাজ করি,
আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
আচ্ছা, এখন এই যে আমরা যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে আমরা ঈদ উপলক্ষে কিছু আপনাকে সাহায্য সহযোগিতা করলাম আর কি, এই সাহায্য সহযোগিতা পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
আমার খুব ভালো লাগছে। আমি অসহায় বেশি, আমি গরিবের মধ্যে ধরতে পারেন, ওয়াশরুমে চাকরি করি। আমার খুব ভালো লাগছে। আমি
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
মোসাম্মদ আয়েশা সিদ্দিকা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জ কোন জায়গা থেকে?
কামারখন্দ থানা।
আচ্ছা, আপনি যে সিরাজগঞ্জ থেকে ঢাকা রমনা পার্কে আসছেন, আমাদের বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপে অবশ্যই ইনভলভ আছেন, এই এটা যে এখানে যে আপনি আসছেন কি কারণে আসছেন?
এই যে গরিব দুঃখী বাচ্চাদের বা হচ্ছে মুরব্বীদের হচ্ছে ত্রাণ দেওয়ার জন্য আর কি, আমাদের ইনফিনিটি চকলেট জোন থেকে আসছি আমি। তো আমি ফার্স্ট আসছি, তো এসে আমার অনেক ভালো লাগছে আর কি দেওয়ার জন্য।
আচ্ছা, এখন আপনি আপু কোন জোনে আছেন?
Chocolate zone.
Chocolate zone. এখানে চকলেট জোনের সংখ্যাই বেশি দেখতেছি, আমি আছি সিলভার জোন থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এখন এই যে বাবু দেখি তুমি এদিকে তাকাও, তোমার নাম কি?
জান্নাত।
যে তোমাকে আপনার ঈদে উপলক্ষে তোমাকে একটা জামা দিছি, তুমি জামাটা পরবা কবে? তুমি এদিকে আসো।
দেখো, তোমার ভালো লাগে?
পছন্দ হয়েছে তোমার জামাটা? পছন্দ হয়েছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
মৌ,
আপনি আসছেন কোথা থেকে?
ঢাকা, 12 নম্বর থেকে।
ঢাকা কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, আপনি যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপের সাথে অনেকদিন যাবত যুক্ত আছেন, এটাতে আসার পরে আপনার এই যে অসহায় দরিদ্রদের আপনার যে বিতরণ করতেছেন, এটার জন্য আপনার অনুভূতিটা কেমন?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে।
জি,
আচ্ছা ঠিক আছে, এখন আপনার কোন জোন থেকে আছেন?
তিনজন থেকে।
তিন জোন থেকে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি একটু অপেক্ষা করেন। আচ্ছা, এখন যে আমরা খালা ফুল বিক্রেতা আপনি, এখন আমরা যে আপনাকে এই যে আমাদের বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপের পক্ষ থেকে আপনাকে যে ঈদের একটা উপহার দিলাম, এটা পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
ভালো।
দোয়া করে ভালো থাকুক। যারা আল্লাহ তাদেরকেও ভালো লাগবে। আমরা গরিব দেখি তো ফুল বিক্রি করি, আমাদের বাড়ি ঘর নাই বেড়াই ফুল বিক্রি করি এখানে। আর দোয়া করি যারা দিছে আল্লাহ ভালো থাকুক।
এই জন্য ফুল হাতে নিয়ে আসেন না?
হ্যাঁ, ফুল নিয়ে আসছি, কারণ বানামু বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, আমাদের একটা ফ্রি দিলেও তো পারেন।
হ্যাঁ নেন, সমস্যা
আমার এই যে ম্যাডামকে একটা ফুল ফ্রি দেন।
অবশ্যই নেন ম্যাডাম।
খুশি হয়ে দিয়েছেন তো?
হ্যাঁ অবশ্যই।
কেমন খুশি হয়ে দিয়েছেন?
ভালো।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ম্যাডামটা সুন্দর লাগছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম প্রিন্স।
আচ্ছা, আপনি যে বাংলাদেশ ইনফিনিটিভ গ্রুপ থেকে আসছেন, এটা আপনার অনুভূতি কেমন?
আমার অনুভূতিটা অনেক জোস, কারণ এইখানে আপনার হলো গরিব দুঃখীদের সাহায্য করতে পারতেছি, আর সবাই মিলে একত্রে হয়ে ইফতার একটা আয়োজন করা হয়েছে, আর আমরা কিছু মানুষকে দিয়ে উৎসাহিত করতেছি, তারাও খুশি, আমরা অনেক খুশি।
জি ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনি কোন জোন থেকে আসছেন?
আমি আপনার অরেঞ্জ জোন থেকে।
অরেঞ্জ জোন। ইনফিনিটি আমাদের একটা বিশাল অনেক বড় প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আমরা যে আপনাকে একটা ঈদের জন্য উপহার দিলাম, এটার জন্য আপনার অনুভূতিটা কেমন?
খুশি হলাম।
খুশি হয়েছে? আমাদের সবার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এই গ্রুপটাতে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা যাতে পথচারী বা হতদরিদ্র যারা আছে সাহায্য সহযোগিতা করার জন্য আছে ঢাকা রমনা পার্কে। তো মোটামুটি আমাদের ইভেন্টের পরিচালনা প্রায় শেষের দিকে। যতটুকু সম্ভব আমরা গরিব পথচারী বা এখানে যারা হতদরিদ্র আছে তাদের কিছু লুঙ্গি, কাপড়, শাড়ি বা আপনার হচ্ছে ছোট বাচ্চাদের জন্য কিছু জামা কাপড় ছিল, এগুলো আমরা তাদের অলরেডি হ্যান্ড ওভার করে দিছি এবং তাদের সাহায্য সহযোগিতা করছি। আশা করি আমরা যতদিন যাবত এই গ্রুপে আছি, আমাদের ইচ্ছা আছে যে গ্রুপটা আরো অনেক বড় করার, যাতে আমরা এটার জন্য বাংলাদেশে আমাদের দেখে বাংলাদেশে যত মানে আরো যে পাবলিক প্লেসগুলো আছে তারা যেন আমাদের দেখে শেখে। আমরা এখানে 15 থেকে 20 জনের মতো আছি এই গ্রুপটাতে। আশা করি তারা যেন সুস্থভাবে এগুলো পরিচালনা করতে পারে। আর বিশেষ করে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব আমাদের যে প্রবাসে থাকে আমাদের হলুদ রাফি নাম, অর্থাৎ মোবারক হোসাইন, উনি বাহির থেকে আমাদের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার উনি যথেষ্ট পরিমাণ করছে। ওনার প্রতি আমরা অনেক কৃতজ্ঞতা জানাই।
24শে মার্চ স্বাধীনতা দিবস।
জি জি,
এই স্বাধীনতা দিবস হিসেবে আপনি এটাকে কিভাবে মূল্যায়ন করেন আজকের নতুন স্বাধীনতা?
এখন আমরা কিছুদিন আগে অনেক ভোগান্তির মধ্যে ছিলাম, বাংলাদেশের যে করুণ পরিস্থিতি, এর মধ্যে থেকে আমরা একটা নতুন স্বাধীনতার মধ্যে একটা পরিস্থিতির মধ্যে গড়ে উঠছি। আমরা আশা করব যে আমাদের যে মানে বাংলাদেশের যে প্রজন্ম, ভবিষ্যৎ প্রজন্ম, যেন আমরা সবাই এইভাবে সবাই সবার হাত ধরে সাহায্য সহযোগিতা করে যেন আমরা চলাফেরা করতে পারি। ধন্যবাদ।